আসসালামু আলাইকুম। আমার গাছের সাজনা, তো আলহামদুলিল্লাহ এবার প্রচুর সাজনা আসছিল, কিছু সাজনা নামাইছি। আর এখন যে সাজনাগুলো দেখতে পাচ্ছেন এগুলা আজকে নামাই ফেলামু সব, মোটামুটি বাত্তির কাছাকাছি, কিন্তু এখন যদি খাই অনেক সুস্বাদু লাগবে, কারণ এখন পরিপূর্ণ হয়েছে আর কি। এখন সাজনাগুলো পরিপূর্ণ হয়েছে। তো আমি আপনাদের দিয়ে একটা সাজনা পাইরা দেখাই। এই যে যেমন এই সাজনাটা, এই সাজনাটা পরিপূর্ণ হয়েছে। হ্যাঁ, সাজনাটা পরিপূর্ণ হয়েছে। এখন এটা খাইতে খুব সুস্বাদু লাগবে, ঠিক আছে। নিজ হাতে পেরে নিজ গাছের সাজনা খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, এগুলো এখন পাইরা ফেলাইতেছি সব। খুব শখ ছিল যে ছাদের তেনে দাঁড়ায় দাঁড়ায় সাজনা পারমু, এই উদ্দেশ্যে এই গাছটা রাখা। তো যাক, আমার স্বপ্নটা সত্যি হয়েছে, আমি পারছি, গাছটা লাগাইছি আলহামদুলিল্লাহ। এখন ছাদের তেনে আমি দাঁড়ায় দাঁড়ায় সাজনা পারতে পারি। একটু দু একটা সাজনা মরে গেছে গা, এটা হয় যে জ্বর হয়েছিল, জ্বরের কারণে কিছু সাজনা নষ্ট হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ ফলন অনেক সুন্দর হয়েছে। পারলাম, ধন্যবাদ সবাইকে, আমার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।